সালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে চলে আসছে আপনার হচ্ছে কালিয়াগঞ্জ শুকনা মরিচের পাইকারি বাজারে। তো কালিয়াগঞ্জ শুকনা মরিচের পাইকারি বাজার থেকে আপনাদের আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কি কি শুকনা মরিচ ক্রয় করা হয়েছে এবং কি কি শুকনা মরিচের দাম কত যাইতেছে আপনাদের জানার চেষ্টা করব। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে ১ নাম্বার কারেন্ট মরিচ। তো ১ নাম্বার কারেন্ট মরিচের রেট দিতেছে আপনার হচ্ছে ৬,৫০০ থেকে ৭,০০০ টাকা পর্যন্ত গেছে, সর্বোচ্চ ৭,২০০ টাকা পর্যন্ত গেছে। তো কালিয়াগঞ্জ শুকনা মরিচের হাট থেকে আজকে আপনাদের সকল শুকনা মরিচের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, তো এই ১ নাম্বার কোয়ালিটি কারেন্ট মরিচের রেট হইতেছে ৬,৫০০ থেকে আপনার ৭,২০০ টাকা পর্যন্ত গেছে সর্বোচ্চ। হ্যাঁ, তো দর্শক দেখতে পাচ্ছেন এই কালিয়াগঞ্জ শুকনা মরিচের হাটে আপনার হচ্ছে সকল প্রকার কোয়ালিটিফুল মরিচ পাওয়া যায়। তো আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কারেন্ট, জিরা, ছ্যাঁকা এবং ফটকাশ কী কী মরিচ ক্রয় করা হয়েছে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক দেখতে পাচ্ছেন এই কারেন্ট মরিচগুলো আপনারা ৬৪ জেলায় কুরিয়ারের কন্ডিশনে বস্তাপ্রতি ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারবেন, ঠিক আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ আমদানি হয়েছে, প্রচুর পরিমাণ মরিচের আমদানি হয়েছে। তো এই আপনার হচ্ছে কালীগঞ্জ শুকনা মরিচের হাট থেকে এই মরিচগুলো আব্বাস ট্রেডার্স থেকে ক্রয় করা হয়েছে সাতক্ষীরা, চুয়াডাঙ্গা এবং সিলেটে আপনার হচ্ছে পাঠানোর জন্য। তো দর্শক দেখতে পাচ্ছেন আরও লাইনে গিয়ে সরাসরি কৃষকের কাছ থেকে আমরা দামগুলো জানানোর চেষ্টা করতেছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে পাবনা মরিচ। পাবনা মরিচের ভিতরে ছ্যাঁকা হয় এবং চোখমন্দা হয়। তো দেখতে পাচ্ছেন এই পাবনা মরিচের রেট যাইতেছে আজকে আপনার হচ্ছে ৪৫০০ থেকে আপনার হচ্ছে ৪৮০০ টাকা পর্যন্ত গেছে সর্বোচ্চ, ৪৫০০ থেকে ৪৮০০ টাকা গেছে। দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনা ১০০ ১০০ কালার হবে। দেখতে পাচ্ছেন কি কালারফুল পরিমাণ, কি পরিমাণ সুন্দর মাল। তো দর্শক এই পাবনা মরিচগুলো আপনার হচ্ছে ৪৫০০ থেকে ৪৮০০ টাকা পর্যন্ত গেছে সর্বোচ্চ। তো সরাসরি কৃষকের কাছ থেকে আমরা লাইনে গিয়ে দামগুলো জানানোর চেষ্টা করছি। তো এই পাবনা মরিচ আপনার হচ্ছে ৬৪ জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় আব্বাস ট্রেডার্স থেকে বস্তাপতি ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ আজকে মরিচের আমদানি হয়েছে এবং সেকেন্ড কোয়ালিটিটা আপনার ৪,০০০ থেকে ৪২০০ টাকার ভিতরে যাইতেছে। এবং দর্শক জিরা মরিচের রেটটা একটু আপনার জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। জিরা মরিচের আজকে রেট যাইতেছে আপনার হচ্ছে ৫,৫০০ আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটি এবং হচ্ছে আপনার হাই কোয়ালিটি যাইতেছে ৬,০০০ থেকে ৬,৫০০ টাকা সর্বোচ্চ গেছে। জিরা মরিচের প্রচুর পরিমাণ চাহিদা এবং আমদানি একটু কম। হ্যাঁ, তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা হচ্ছে কারেন্টের আপনার হচ্ছে কমা কোয়ালিটি মাল। এই কারেন্টের কমা কোয়ালিটি মাল এটা আপনারা হচ্ছে এখন রেট যাইতেছে আপনার হচ্ছে ১১০ থেকে ১৫ টাকা কেজি। ১১০ থেকে ১৫ টাকা কেজি হলে এই কারেন্টের নর্মাল মালগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে কারেন্টের আপনার হচ্ছে ৩ নাম্বার কোয়ালিটি মাল আর কি, ঠিক আছে। ৩ নাম্বার কোয়ালিটি মাল ১০০ থেকে ১১০ টাকা ১৫ টাকার ভিতরে নিতে পারবেন। তো দর্শক অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি লাইক দিয়ে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মরিচটি প্রচুর পরিমাণে যারা হচ্ছে পাউডার করার জন্য নেয় তারা ব্যবহার করে থাকে। এই মরিচটা আপনার হচ্ছে হিউজ পরিমাণ ব্যবহার হয়ে আপনার যারা হচ্ছে গুঁড়া করে বিক্রি করে আর কি পাউডার করার জন্য এই মরিচগুলো আপনারা অনেকে নিয়ে থাকে। তো এই ঝলই আপনার হচ্ছে এই কালিয়াগঞ্জ শুকনা মরিচের হাট থেকে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে সকল প্রকার মরিচের আপডেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, এবং দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে ১ নাম্বার কারেন্ট মরিচ, লাল টকটকে ঝনঝনে শুকনো 100 100 কালার হবে। এই মরিচটা আপনারা হচ্ছে আজকের রেট যাইতেছে ৬৫০০ থেকে ৭০০০, সর্বোচ্চ ৭২০০ টাকা পর্যন্ত গেছে আজকে। তো জানেন যে কারেন্ট মরিচ পঞ্চগড়ের আপনার হচ্ছে সর্বোচ্চ ঝাল হয়ে থাকে এবং জিরা মরিচটা এরপরে সেকেন্ড পর্যায়ে আছে ঝালের দিক থেকে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মরিচগুলো আপনাদের সর্বশেষ আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করছি কালীগঞ্জ হাট থেকে। তো আপনাদের হচ্ছে ফটকা মরিচের রেট একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ফটকা মরিচ নর্মাল ফটকা যেটা, ওটা যাইতেছে ৪৫ থেকে ৬০ টাকার ভিতরে এবং ৮০% লালি, ২০% সাদা। কারেন্ট ফটকা যেটা প্রচুর ঝাল, ওইটা আপনার যাইতেছে হচ্ছে ৭৫, ৭০ থেকে ৭৫ টাকা কেজি। তো দর্শক দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে পাবনাই মরিচ। এই পাবনাই মরিচটা আপনারা হচ্ছে এখন একটু দাম বাড়তি, এখন আপনার ফার্স্ট কোয়ালিটি যাইতেছে ৪৫০০ থেকে ৪৮০০ এবং সেকেন্ড কোয়ালিটি যাইতেছে আপনার হচ্ছে ৪০০০ থেকে ৪২০০ টাকার ভিতরে। তো অবশ্যই আপনারা এই মরিচগুলো ৬৪ জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন বস্তাপতি ১০০০ টাকার অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস ট্রেডার্স থেকে। তো সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘস্থায়ী কামনা করে এখানে শেষ করছি। আর দেখাবো অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন নিয়মিত মরিচের ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম। আর অবশ্যই আমাদের